আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে থ্রি মিনিটস কুকিংয়ে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ইনস্ট্যান্ট একটা রেসিপি, সেটা হচ্ছে ফালুদা, ফ্রেন্ডস ফালুদা ইনস্ট্যান্ট প্যাকেটে পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি প্যাকেট খুলে ফেলেছি। তো প্যাকেটে হচ্ছে একদম সবই রেডি করা থাকে, কোনো কিছুই আপনার এক্সট্রা লাগছে না বা এক্সট্রা কোনো পরিমাপের দরকার হচ্ছে না। তো দেখতে থাকুন আমি কীভাবে করছি। তো প্রথমে আমি দুইটা প্যাকেট হচ্ছে এখানে জেলি ছিল, সেটাকে আমি হচ্ছে প্রসেস করে নিচ্ছি। এই জেলোটাকে হচ্ছে আপনার এই এক কাপ গরম পানিতে, প্যাকেটের গায়ে কিন্তু সবই লেখা আছে, আপনাদের কিছুই হচ্ছে নিজে থেকে করতে হবে না। তো আমি এক কাপ পানিকে ঠান্ডা পানিতে দিয়ে তারপরে প্যাকেটটাকে হাফ করে নিয়েছি, মানে জাল করে হাফ করে নিয়ে একটা বাটিতে আমি ঢেলে রেখে দিয়েছি ঠান্ডা করে। তারপরে ফ্রিজে রাখবো দশ মিনিট, তারপরে কেটে নিব। এটাই হচ্ছে আমার জেলির কাজ। এই জেলির কিউব যে প্রসেসটা, এটার কাজ শেষ। এখন শুধু ঠান্ডা করে আমি ফ্রিজিং করে রাখবো। আর এখানে আমি প্রায় এক লিটারে একটু বেশি দুধ দিয়েছি। ওরা যদিও বলে এক লিটার, কিন্তু এখানে আপনারা চেষ্টা করবেন এক লিটারে একটু বেশি দুধ নিতে। তো এক লিটারের আমি একটু বেশি দুধ নিয়েছি, যেহেতু হচ্ছে কমে, কমার পরে এটা ঘনত্ব বাড়ে এবং বসে যায়, এজন্য হচ্ছে আপনারা এক লিটারের বেশি দুধ নেবেন। তারপরে আমি হচ্ছে প্যাকেটে যে নুডলস ছিল এবং মিশ্রিত যে আইটেমগুলো ছিল সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি ঠান্ডা অবস্থায়, দিয়ে ভালো করে মিক্সড করে তারপর আমি ফুটাবো। ফুটিয়ে তারপর আপনার বিশ মিনিটের মতো সময় লেগেছে ফুটিয়ে, এটা যখন সেদ্ধ হয়ে যাবে নুডলসটা, তখন হচ্ছে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে একটু ফ্রিজিং করে নিলে খেতে ভালো লাগে। ফালুদা বরাবরই ঠান্ডা খেতে ভালো লাগে, এটা আমরা সবাই জানি। তো আমার এটা অলরেডি ফুটে গেছে। এখন দেখেন এটা আমি দেখাচ্ছি, এখন প্রাথমিক পর্যায়ে ফুটার পরে যখন সেদ্ধ হয়ে যাবে তখন আরেকটু ট্রান্সপারেন্ট হবে বা আরেকটু ফুলে যাবে। তো এটা হচ্ছে কথা। আর দুধ কেন বেশি দিতে বললাম সেটা নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন, কারণ একদমই পরিমাণ মতো দুধ দিতে গেলে দুধের সোক করে এটা ঘন হয়ে যাবে বেশি। তা আমার এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে একটা বাটিতে আমি ঢেলে ঠান্ডা করে নিব। ট্রান্সপারেন্ট বাটিতে প্রথমে আমি ফ্যানের নিচে ঠান্ডা করব, তারপর আমি ফ্রিজে রেখে হচ্ছে নর্মাল ইয়েতে ঠান্ডা করে নিব, নর্মাল ফ্রিজে রেখে। তো এর মধ্যে আমার হচ্ছে জেলিটা হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে আমার মতো করে আমি কিউব কিউব করব, বা যে যেভাবে পারেন শেপ করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা হচ্ছে নিজের ব্যাপার। তারপরে এভাবে কেটে কেটে আমি চার কোনো করে এটাকে আমি শেপ করে কেটে নিচ্ছি। কেটে এটাকে আমি আলাদা করে নিচ্ছি। দেখেন অলরেডি আলাদা হয়ে গেছে, একটু লাগে থাকেনি। এটা কাটার পরে যদি আপনাদের মনে হয় যে একটু দেরি হচ্ছে, ফ্রিজে রেখে দেবেন। তো আমি এখানে এক্সট্রা যেটা দিয়েছি, আমি এখানে সাবুদানা একটু সেদ্ধ করে হাফ কাপের মতো একটু সাবুদানা অ্যাড করেছি। এটা একেবারেই অপশনাল, এটা আমার ছিল দেখে আমি দিয়েছি। আপনার আপনারা একেবারেই যদি না দিতে চান কোনো সমস্যা নেই, এটা আমি আসলে আমার এক্সট্রা ছিল দেখে দিয়েছি বা আমার ভালো লাগে, এটা দেওয়ার কোনো দরকার নেই। আপনারা যদি মনে করেন এটা আননেসেসারি, কোনো সমস্যা নেই। তা আমি হচ্ছে জেলোগুলো মিশিয়ে নিচ্ছি, এটা ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি একটা ট্রান্সপারেন্ট গ্লাসগুলোতে সবগুলো আমি এভাবে হচ্ছে ঢেলে নিচ্ছি।
ঢেলে নিয়ে তারপরে দেখেন আমার একদমই ঢালা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে আইসক্রিমটা অ্যাড করে নিচ্ছি। আইসক্রিমগুলো অ্যাড করে নিচ্ছি। আমি এটা এখানে আপনার একটা জিনিস খেয়াল মধ্যে দেখবেন যে ফালুদাতে আসলে আইসক্রিমটা একেবারেই মনে হয় মাস্ট, খেতে না হলে ভালোই লাগে না। তো আমি এখানে মিক্সড ফ্রুটস দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে এখানে আমার কোকোনাট ছিল, আমি কিউব করে কেটে কোকোনাটগুলো দিচ্ছি। আর হচ্ছে কোকোনাটগুলো যদি আরও ছোট ছোট করে কেটে কেটে যদি বেশি দেওয়া যায় সেক্ষেত্রে দাঁতের নিচে যখন বাইটের সঙ্গে পড়ে তখন খুবই ভালো লাগে খেতে। আর যারা নারকেল খেতে পছন্দ করে না তারা দিবেন না, কিন্তু মিক্স ফ্রুটসটা উপরে আমি ডেকোরেশনের জন্য দিয়েছি, সুন্দর লাগে এই জন্য। তারপরে আমার একেবারে রেডি হয়ে গেছে সব কিছু দেওয়া, এখন শুধু খেয়ে দেখার পালা। কিন্তু আমি কমেন্টস করব যে এটা অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে, যার রিয়েলি অসাধারণ। আপনারা একবার বানিয়ে দেখেন এবং ঝটপট নাস্তার জন্য, ডেজার্টের জন্য এটা একেবারে বেস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।